আজ যেহেতু 15ই আগস্ট, তাই 15ই আগস্টে এই পতাকা দিয়ে শুরু করলাম আজকের ভিডিও।
আগে রেডি হয়েছো? তুমি জানো কে আসছে? তুমি জানো কে আসছে? কে আসছে? লালটু। কে আসছে? কে আসছে? সিম্বা, সিম্বা jiju আসছে নাকি? সিম্বা jiju আসছে নাকি? আজকেই ঢুকবে jiju। আর আজকে যাব বোল্লা মন্দির। এই যে বোল্লা মন্দিরের সব জিনিসপত্র রেডি করা আছে, দোকানেও কিছু জিনিস রেডি আছে। আর এই যে একজন রেডি হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো, ওই যে আরেকজন পা ফাঁক করে দিয়েছে। ফোঁস ফোঁস করে যাচ্ছিস কেন? হ্যাঁ, আসছে না তোমার কাছে। উঠছে উঠছে।
কেন রে? এ বাবা, কি
হ্যাঁ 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 হ্যাঁ,
আসছে না, আসছে না, নিয়ে এসে, নিয়ে এসে, নিয়ে এসে, ধরো ধরো ধরো
কি হচ্ছে লালটু?
ধরো ধরো। হ্যাঁ হ্যাঁ, চেনো চেনো, তুমি চেনো চেনো।
উঠছে উঠছে, আবার উঠছে, আবার উঠেছে, আবার উঠেছে।
ওরে বাবা, ওরে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জলের বোতল বের করেছিস? জলের বোতল বের করেছিস? হ্যাঁ, এবার বিছানায় উঠেছে। আরে বাবা রে,
jiju প্রায় 1.5 বছর পরে আসছে বাড়িতে, কিন্তু jiju কে দেখে সিম্বার এতটাই আনন্দ হয়েছে।
হ্যাঁ, ওটা খাওয়ার জিনিস। ছি ছি, ও হাতে ধরবে, ও হাতে নিবে।
সিম্বার তো এই দাফাদাফি চলতেই থাকবে, কিন্তু আমাদেরকে তো আবার বেরোতেও হবে। 9টায় এখানেই বাজছে। jiju স্নান করবে, তারপরে আমরা সব রেডি হয়ে বেরিয়ে পড়ব। আমার আর Di স্নান হয়ে গেছে, jiju এতক্ষণে বাড়িতে ঢুকলো, আজকেই এসছে। jiju স্নান করে নিলেই তারপরে আমরা বেরোবো। কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই শেয়ার করব, আগে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
মায়ের
মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে গেছি, মাম্মা আসেনি, আমরা তিনজনই যাচ্ছি, আমি, Di আর jiju। মাম্মা বাড়িতেই থাকবে, সিম্বা আছে বাড়িতে। আর গরমও পড়েছে খুব। এদিকে দেখো আকাশে কত সুন্দর লাগছে দেখতে। এরকম আকাশ দেখলেই মনে হয় যে পুজো আর বেশি দিন নেই। এখানে অনেক চেষ্টা করছিলাম যে নদীর জল কতটা বেড়েছে দেখবো বা দেখাবো তোমাদেরকে, কিন্তু এখান থেকে দেখাতে আর পারলাম না। এখান থেকে দেখাতে না পারলে কি হবে, পতিরাম ব্রিজ থেকে তো দেখাতে পারবোই তোমাদেরকে যে কতখানি জল বেড়েছে নদীতে। শুধু একবার দেখো, যারা সাঁতার জানে না তারা যদি একবারই জলে পড়েছে সে তো সত্যি উপরেই যাবে। কিন্তু দেখো দেখতে কত সুন্দর লাগছে। সে আমরা ছোটবেলায় একটা ছবি আঁকতাম না, ওপরে মেঘ, নিচে একটা বাড়ি, তার পাশ দিয়ে নদী। কিন্তু এখানে বাড়ি টাড়ি কিছু দেখতে পাবে না, কিন্তু মেঘ, নদী, দুই ধারে সবুজে সবুজময়, এটুকু তো দেখতে পাবে, একদম একটা ছবির মতন। দেখতে দেখতে বোল্লা বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছি। এবার মায়ের মন্দিরের পথ ধরবো। যারা যারা এর আগে বোল্লা এসছো তারা হয়তো দেখে বুঝতে পারবে রাস্তাটা কোন রাস্তা। আর এখন তো বোল্লা যাওয়ার রাস্তার মুখে একটা গেট বানিয়ে দিয়েছে, এখন চেনাটা আরও ইজি। মায়ের মন্দিরে মূর্তি তুলে পুজো হয় নভেম্বর মাসের দিকে, তাই হয়তো এই যে গেটের মধ্যে বাঁশ টাস লাগানো দেখতেই পাচ্ছ, হয়তো রং টং করছে। আর আমরা পৌঁছে গেছি মন্দিরের সামনে। আমরা আগেই নেমে গেলাম, রাস্তা প্রচুর ভিড়, তাই আগেই নেমে গেছি। একটু ওইদিকে গিয়ে খোঁজ খবর নিতে হবে, কারণ দিদিদের তো মানসিদের পুজো, কোথায় কী জিনিস দিতে হয় না দিতে হয় না আমার জানা আছে না মার জানা আছে, তাই জন্য আগে থেকেই নেমে গিয়ে খোঁজ খবরটা নিয়ে আসতে হবে। পুকুরের ধারে দাঁড়িয়েছিলাম, দেখছি ওখানে গিয়ে লাইন দিতে হবে, তাই এসে দৌড়ে লাইনে দাঁড়ালাম। আমার আগে দি দাঁড়িয়ে আছে, দিদের তো মানসিতে পুজো, দিও দেবে, সাথে আমি যখন এসছি তাহলে আমি কেন পুজো দেব না। মা বলল তুইও যা অন্নভোগটা দিয়ে। একমাত্র শুক্রবার করে মায়ের অন্নভোগের পুজো হয়, তাছাড়া সব দিনই এমনি পুজো হয়, কিন্তু অন্নভোগের পুজোটা শুরু হয় বেলা 3:30। এর আগেও তোমাদের সাথে বোল্লা মায়ের একটি ভিডিও শেয়ার করেছিলাম, সেখানটায় তোমরা হয়তো মায়ের মুখ দর্শন করতে পারোনি, কারণ মায়ের মুখ দর্শন করা তখন মানে আগের বছর অবধি শুধু যে 3 দিন মায়ের পুজো হতো মূর্তি তুলে, সেই মূর্তি তুলে পুজোতেই মায়ের মুখ দর্শন করা যেত। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর এখানটায় দির মানসিদের যে জিনিসগুলো ছিল সেগুলো সব দিয়ে দিয়েছে। এবার যাচ্ছি ভালো করে একবার মায়ের মুখটি দর্শন করব, পারলে তোমাদের সাথেও শেয়ার করব। তারপরে তো যখন পুজো শুরু হবে 3:30টার সময়, পর্দা দিয়ে তো ঢেকে দেয় আমি জানি, কিন্তু এখন কি হয় জানি না, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আগে কি হয় না হয়। এক বছর পর মায়ের মন্দিরে আসছি, কি নিয়ম, নতুন নিয়ম হয়েছে না হয়েছে কিছুই আমাদের জানা নেই। তো তোমরা যতটা এক্সাইটেড আমিও ততটাই এক্সাইটেড যে কীভাবে কি হয় না হয়, মায়ের পুজো দেখতে পাবো কি পাবো না। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, শুধু এটুকুই বলবো।
দেখছো? খাচ্ছে?
মিষ্টি খাবে না, শশা খাবে, এসব খাবে। শশা দাও।
খাচ্ছে না, দেখে দে, এ খাবে। চল। খেয়েছিস? খেয়েছিস?
মাকে পুজো দিয়ে আসার পরে ওখানে যে আশেপাশে কুকুরগুলো ছিল তাদেরকে একটু মিষ্টিভোগ খাওয়ালাম। খাওয়ানোর পরে আমরাও পেট পুজো করতে চলে এসেছি। পেট পুজোতে ছিল পুরি এবং তার সাথে সবজিতে ছিল ঝাল ঝাল ঘুগনি, আর সাথে একটা জলের বোতলও কিনে নিয়েছিলাম। খাওয়া দাওয়া সেরে এতক্ষণ এখানে বসে কি করব, চলে গেলাম সেই বাঁশবাগানের ওইদিকে।
কত এখানে কারি পাতার গাছ, আর আমরা ওখানে কারি পাতার গাছ খুঁজে বেড়াই। এই যে ছোট্ট ছোট্ট, এটা বড়, এদিকে আন।
এর থেকেও বড় আছে।
হ্যাঁ, ওটা আরো বড়।
তোমরা কি কেউ বলতে পারবে এগুলো কি? আমি তো ঠিক জানি না। আমি যেহেতু শিনচ্যানের কার্টুন দেখি, শিনচ্যানের কার্টুনে তারপরে কোরিয়ান ড্রামাস দেখি, সেইখানটায় এগুলোকে বলে বাম্বু শুট। আমাদের এখানে লোকাল ভাষায় কি বলে আমার ঠিক জানা নেই। বাম্বু শুটের সবজি করে ওরা খায়, বেশ সুন্দর দেখি, দেখতে বেশ ভালোই লাগে। মানে নিজের স্বচক্ষে এত বছরে কোনোদিনও দেখিনি, এই ফার্স্ট টাইম আমার এই জিনিসটাকে দেখা।
কিভাবে খায় তাই তো জানি না। ওরা তো হচ্ছে সয়া সস দিয়ে মেরে দেয়।
খায় খায়, তুমি জানো না কিছু, তাই
বাস না, ওই যে বাম্বু শুট দেখ,
ওই বাসটা আমি খেতে বলি।
এটা খায় না, ওই যে কচি কচি,
ওটা দিয়ে হচ্ছে পিটানো যাবে।
এটা দিয়ে পেটানোর জন্য মাছের গাড়ি।
হয়েছে,
অব্দি যেতে যেতে তুমি শেষ। এই গাছটা আগে ছেটে ফেলা হয়েছে বা বাড়ি মেরে ভেঙে দিয়েছিল কেউ, সাইড থেকে উঠেছে এটা।
হ্যাঁ, ভালো গাছ নিতে হবে।
কিন্তু এটা ভালো হবে।
স্মেল ছেড়ে দিয়েছে।
চার পাঁচটা নেবো বেশি করে।
অভিদা এদিকটাকে দেখে বলছিল একদম পাক্কা বাংলাদেশের মতো লাগছে। পাট ফাট লাগানো আছে, সাইডে গরু বাঁধা, মাঠের মধ্যে জল জল থই থই করছে। আমাদের হিলি বর্ডার থেকে যেটুকু অংশটা দেখা যায় বাংলাদেশে, বা মুভিতে যেগুলো দেখায় অংশগুলো বাংলাদেশ বলে হিসাবে দেখায়, ওই রকম টাইপসের দেখতে লাগছিল, খেজুর গাছ টেজুর গাছ এইসব মিলিয়ে। তো অভিদা বলছে এইখানটা একটা ছবি তুলে পোস্ট করব, আমি বাংলাদেশ ঘুরতে এসেছি।
যেটা আসে সেটাই দাঁড়াবে নাকি এখানে?
এই যে স্টেশন, এটা বোল্লা স্টেশন।
চলো চলো, হ্যাঁ আচ্ছা চলো,
রাস্তা আছে তো।
ঘুরাবে কোন দিক দিয়ে?
ঘুরিয়ে নেবো।
ঘুরিয়ে যাবো ওখানে।
ওদিকে যাওয়া
হুম
ওইদিকে যাবে?
ওদিকে কি রোদের মধ্যে
ওইদিকে রোদের মধ্যে দোকানপাট কিচ্ছু নেই।
কিছু নাই ওখানে।
কিচ্ছু নেই ওখানে।
বালুঘাটে তাও এখন দোকানপাট হয়েছে।
হুম গঙ্গারামপুর স্টেশনটা অন্যরকম হয়ে গেছে এখন দেখছি, অনেক পুরো একদম পরিষ্কার।
গঙ্গারামপুর হচ্ছে এখন
রোদের মধ্যে সেলফি তুলতে চলে গেছে তুই।
কই
ওই যে বাইক,
ওই যে বাইক।
ওই যে রেল লাইনে
ওই দেখো তুলছে,
আরে ওই তো গরুটার পাশে
দেখেছি দেখেছি, আমি দেখিনি।
গরুর পাশে দুই গরু
করে পাচ্ছি, রেল লাইন তো আরো গরম।
বসেও পড়েছে।
বসে পড়েছে।
তোমার মতনই পাবলিক ওটা।
না, আমি এরকম পাবলিক নই। রেল লাইনে এখানে যারা টেম্পারেচার, ওর থেকে প্রায় দুগুণ বেশি টেম্পারেচার ওখানে হবে।
ও পারলে শুয়ে পড়বে।
লোহার গরম আর ওই পাথরের গরম
চামড়া
লাগবে মানে।
বসে পড়েছে।
আমি এখানে একা একা বসে টোটোতে মাজা খাচ্ছি, কারণ আমার এত বেলাতে ভাত খাওয়ার অভ্যেস নেই। দি অভিদা সাথে এসেছি টোটো করে, বাবলুদা।
সবাই খেতে গেছে। আমি
এই যে মন্দির, এইটা যেটা, এটা হলো বোল্লা মায়ের মন্দির, আর এটা হলো দুর্গা মায়ের মন্দির, দুটো পাশাপাশি। মিনিমাম 3:30 থেকে 4:30, 5টা, 5:30 এরকম পূজা হবে, তারপর অন্নভোগ বিতরণ হবে। এই যে একটা কারি পাতার গাছ নিয়েছি, একটা না তিনটে নিয়েছি, দেখো তিনটে কারি পাতার গাছ নিয়ে নিয়েছি। এরপরে অন্নভোগ দিলে অন্নভোগ নিয়ে সোজা বাড়ি। আজকে সারাদিন সিম্বা একা একা মনমরা হয়ে বসে থাকবে, কিন্তু কিছু করার নেই, কি আর করা যাবে বলো তোমরা।
এই প্রথম আমার দেখা বোল্লা মন্দিরে বিয়ে হচ্ছে।
এই যে মায়ের পুজো শুরু হয়ে গেছে, বাজনা শুনে হয়তো বুঝতেই পারছো, আর পর্দা টেনে দেওয়া আছে, এখন তোমাদেরকে দেখাতে পারবো না।
7:30টার শুরু হবে।
পর্দাটা যদি সরিয়ে দেয় তাহলে তোমাদেরকে একটু মায়ের মুখটা দর্শন করাবো।
এক ঘন্টা ধরে মন্দিরে থাকবো আমি। কি বেশি যাবে
এই যে দেখো পর্দা সরিয়ে দিয়েছে, দাঁড়াও কাছে যায়, কাছে তো যেই ভিড়, দেখি যদি এদিক ওদিক জায়গা করে যদি যেতে পারি তাহলে তোমাদেরকেও মায়ের মুখটা দর্শন করাতে পারবো, আর আমিও এত কাছ থেকে মাকে দর্শন করতে পারবো এবং পুজোটাও দেখতে পারবো।
দেখেছিস, সব গিয়ে লাইন দিচ্ছে।
মায়ের পুজোর কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালোই লাগবে ভিডিওটি দেখতে। এখন প্রসাদ টোসাদ নেওয়া হয়ে গেছে, আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে। পুরোটা দিন কেটে গেল, সিম্বা বাড়িতে একা আছে। সিম্বার কাছে যাওয়ার জন্য, মানে এখন বাড়ির কাছে যে চলে এসেছি, সিম্বার কাছে যাওয়ার জন্য এখন ছটফট ছটফট লাগছে। মায়ের মন্দিরে আসার পথেও তোমাদের সাথে এই নদীটা দিয়েই শুরু করেছিলাম, তো এখন বাড়ি যাওয়ার পথেও এই নদীটি দিয়েই ভিডিওটি শেষ করছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার একটি নতুন। সুস্থ থেকো, ভালো থেকো এবং পথ কুকুরদের পারলে সাহায্য করো, কারণ দিল্লির অবস্থা তোমরা জানো। এর আগের দিনও ভিডিওতে বলেছিলাম, ওই কুকুরদের কথা চিন্তা করে তোমাদের আশেপাশে যে কুকুরেরা আছে তাদের একটু ভালোবাসা দিও, কারণ ওরা আসেই একটু ভালোবাসা আর খাওয়ার লোভে। তো এইটুকু তো তোমরা করতেই পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।